বাবারে।
বন দপ্তরে খবর এসেছিল, দাসপুর থানার হরিরামপুরের বাড়িতে লুকিয়ে রয়েছে এক বিশাল অ্যানাকোন্ডা। খবর পেয়ে তড়িঘড়ি করে বন দপ্তর ছুটে আসে হরিরামপুরে। তারপর তারা যে প্রাণীটি পায়, ধরে নিয়ে যায় বস্তাবন্দি করে। শেষমেশ কোথায় গেল বা কি হলো সেই প্রাণীটির, জানতে ইচ্ছে করে না? চলুন দেখি কি হলো সেই প্রাণীটির। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
পুরো যেন কুমিরটা, পুরো যেন কুমির।
আমি যদি ঘরে
হাঁ করছে কি?
ধরবো?
ধর, ফোনটা কর।
হুম হুম।
কাইয়ে মেরে দিবে ও।
এটি ওয়াটার মনিটর লিজার্ড। এরা খুব উপকারী জন্তু, এরা কামড়ায় না, মানুষের উপকার করে। আমরা এটিকে দাসপুর থানার হরিরামপুর থেকে রেস্কিউ করেছিলাম একটি বাড়ির মধ্য থেকে, বাড়ির খাটের উপর থেকে। সেটিকে আমরা আজকে এই পুশ করে রিলিজ করছি। এটি প্রকৃতি নিলয় জীব বৈচিত্র্য পার্ক, সেখানে আমরা এটিকে রিলিজ করছি। এরা উপকারী জন্তু, এরা বিষধর সাপ খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। এই এখানেই কিছু এই বেরিয়ে গেল, ওই যে বেরিয়ে গেল, এই যে মাঝে মাঝে করছে, যে, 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 যে। এই যে বেরিয়ে গেল, এই। জামাটা ছেড়ে দিয়েছে।
নখ লাগিয়েছে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।